চলে এসেছি গাইস নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের রুদ্র বলে একটা বন্ধু আমার, তো সে একটা ইনভাইট করলো তাদের পাড়ায় rathayatra উপলক্ষে, তো সেই উপলক্ষে ভিডিওটা করলাম। তো এই ছিল সেই রথটা, বিরাট এখন পুজো হচ্ছিল, বিরাট ভিড় ছিল, তাও ভিড়ের মধ্যে ভিডিওটা করলাম। এই সুন্দর লাগছে, বেশ সুন্দর বড় বিরাট রথ। এটা আমাদের চাকদার জগন্নাথ মন্দিরের এদিকে একটা পাড়ায় রথ হয়। তো বন্ধুর পাড়া, তো অতটাও ঠিক ডিটেলসটা বলতে পারছি না। তো এরকম গেছিলাম দুপুরবেলাটা।
তো গাইজ দেখে নিলে এটা আমাদের রথ, ঠিক আছে? এবার রথটা সাড়ে তিনটের দিকে নিয়ে যাওয়া হবে, বের করা হবে। তো খেয়ে দিয়ে আসি, স্নান ফান করে আসি, তারপরে সব দেখাবো। চলো।
তো এই ছিল বিকালে সেই রথ বেরোনোর টাইমটা। এইবার আমাদের রথ বেরোবে, দড়ি ফড়ি রেডি, এদিকে আমাদের বক্স রেডি, বক্সে বক্স যাবে প্লাস রথও যাবে। এদিকে আমাদের রথটা আছে। তো রথ এখনও বেরোতে দেরি আছে। তো তারপরে কি মনে হলো যাই একটুখানি চাকদার রথ দেখে আসি। তো গেলাম চাকদার রথ দেখতে। তো নিয়ে নিলাম কিছু ফুল আর বেলপাতা আর কলা। এই আমাদের পুজো, চাকদার রথের পুজো। তো বেশ সুন্দর, বহুত পুরনো রথ। এখানে পুজো দেওয়া হয়, সবাই ভালোভাবে পুজো দিতে পারে। এই যে আমাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনেই আছে এখানে দেখা যাচ্ছে। প্রতিবার দেখা যায় না, এবার দেখাতে পেরেছি। বেশ সুন্দর রথটা, ছোটোর মধ্যে বেশ ভালোই। তো এখানে আমি দড়ি টানছিলাম। তো এই ছিল এই রথটা। তো এইবার আমাদের মেন বিশেষ রথটায় যাই। এই হচ্ছে আমাদের বিশেষ রথ। এটা জগন্নাথ মন্দিরে একটু ঘোরাতে নিয়ে আসা হয় এই রথটাকে। তো এই বক্স রেডি, রথ রেডি। চলো এবার দড়িতে টান লেগে পড়েছে রথের। এবার আমরা যাচ্ছি আমাদের মা বাড়ি, রথের মা বাড়িতে। তো সেখানে যাওয়া হচ্ছে। এই আমাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রা। বেশ মজা করতে করতে গাইজ গেলাম। এই যে আমি আর এই যে আমাদের রথ, আর এই আমাদের বক্স আর নাচ। এই আমাদের রুদ্র, ঠিক আছে, এদের পাড়ারই রথ। তো তোমরাও এসো পরের বছর বা এবারে উল্টো রথে দেখে যেও, খুব সুন্দর আনন্দ হয় এই রথে। এখানে সবাই মিলে সব রথ টানছিল, পুজো দিচ্ছিল।
গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, বক্স প্রেমীরা দুটি বাহু তুলে বলো নন্দদুলাল।
দিয়ে চলে আসলাম ফাইনালি রথের মামা বাড়িতে। তো এখানে সব যা আয়োজন আছে সেগুলো করছিল, সবাইকে জুস দেওয়া, এছাড়া অন্য অন্য অনেক কিছুই। দিয়ে এখানে রথটা রাখা হলো একটা বাড়িতে, এটাই রথের মামা বাড়ি। তো এইটা রথের মামা বাড়ি। আপাতত এইটুকখানি, পরে উল্টো রথে আবার ভিডিও হবে। টাটা।